Hello friends, good morning. তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, তো যাবো দার্জিলিংয়ে। তো আজকে রাত্রিবেলা শিলিগুড়িতে মা বাড়িতে থাকবো। তো এখনই বেরাচ্ছি আমি, বর আর শাশুড়ি মাও যাচ্ছে শিলিগুড়িতে মা বাড়ি থাকবে। তো চলো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তখন আমরা বেরালাম, এখন বাজে সাতটা কুড়ি। তো এই গাড়ি আসবে, গাড়িতে উঠবো।
কোনো গাড়ি আপনাদের এইদিকে নেই, দেখছি তো।
আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠে গেছি।
গাড়ি নেই দাদা, গাড়ি নেই।
কোথায় যাচ্ছ?
ও দেখেই মনে পড়ছে না ওরা যাবো না।
শিলিগুড়ি।
তারাপুকুর রোড তো এটা, ওকে যেতে চায় না তাড়াতাড়ি, এদিকে আসতে চায় না।
বাপের বাড়িতে যাচ্ছি আমরা, ঘুরতে যাচ্ছি। আর বাপের বাড়িতে জমা করে রেখে আমরা ঘুরতে যাবো, তারপর আবার নিয়ে নাও।
তাহলে এদিকে কি অনেক ঘুরাবে না কাছাকাছি পড়বে?
না না, এই তো সামনে চলুন, একই একই ডিস্টেন্স, যেরকম যতটা এসছেন ততটাই।
তো আমরা এখন চিতপুর স্টেশনে যাচ্ছি, আমাদের নটা বাজে ট্রেন,
মানে ওই রেল গেটটা ক্রস করেছেন না, ওই রেল গেটটা
হ্যাঁ
হলদিবাড়ি এক্সপ্রেস।
সেম রেল।
না, যা ইয়ে দিয়েছে মানে টেন পয়েন্ট ফাইভ ইয়ে আছে, টেন পয়েন্ট ফাইভ না, এটা এটা তেরো পয়েন্ট ফাইভ হওয়ার কথা, বুঝলেন তো? কোনো গাড়ি কেন ক্যান্সেল করছে?
আমরা চলে আসলাম চিতপুর স্টেশনে। এখন আমরা ট্রেন ধরবো, আমাদের ট্রেন ঢুকেও গেছে, তো ট্রেনে উঠবো। আমরা ট্রেনে উঠে গেছি, বসেও পড়েছি, এখনো ট্রেন ছাড়েনি। আমরা ট্রেনে উঠে গেছি, বসেও পড়েছি, এখনো ট্রেন ছাড়েনি।
আমাদের এক্ষুনি ট্রেনটা ছাড়লো, তো শেষমেশ যাচ্ছি পাহাড়। অনেকদিন ধরে ইচ্ছা করছিল পাহাড়ে যেতে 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 হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল আর যাচ্ছি, তো অনেক ভালো লাগছে। তো ট্রেনটা এখন ছেড়েও গেছে। আর ওই দেখো তোমাদের দাদা দরজাতে দাঁড়িয়ে আছে। হ্যাঁ তুমি বসবে না? এখন ফোন দেখছে। তো চলো আমরা এখন যাচ্ছি, কি মজা। আমরা এখন টিফিন করব। টিফিনে আছে রুটি, আলুর দম আর ডিম সিদ্ধ। এখনো বর্ধমান আসেনি। রুটি, আলুর দম আর ডিম সিদ্ধ আছে, আর মিষ্টি আছে। তো চলো আমরা টিফিনটা করে নিই।
তো মা বলছে বলে নাকি কাউকে নামাবি না।
আমরা এখন নিয়ে নিচ্ছি ঝালমুড়ি। আমরা এখন খাচ্ছি ঝালমুড়ি। ট্রেনেতে ঝালমুড়ি না খেলে ভালোই লাগে না, যতই অন্য অন্য কিছু খাই। বর্ধমান একটু আগে ছেড়ে গেছে, এখন নিয়ে নেবো ঝালমুড়ি।
জলের বোতল, পানি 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 বোতল।
তো ঝালমুড়ি আমরা এখন খাবো।
ইয়ে তো ছিল হ্যাঁ, তুই কথা যা বার কর। না না, পাঁচশো টাকার বান্ডিল সবসময় পকেটে থাকে, পাঁচশো টাকা বান্ডিল আর কত বান্ডিল কে জানে। এবার ওইটা ও একটু ইসে করে।
বাইরের ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, পুরো মেঘলা, পুরো অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। অনেক সুন্দর লাগছে। আমি তো এসে দরজার সামনে দাঁড়ালাম। এই এতক্ষণে রামপুরহাট ঢুকলো, ট্রেনটা একটু লেট চলছে। একটু আগে বৃষ্টি হলো এখানে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। ওই দেখো তোমাদের দাদা শসা কিনে এনেছে, এখন শসা খাবো।
দাঁড়াই কোনো ব্যথা নেই।
দাও দেখো আমরা এখন নিয়ে নিচ্ছি পেয়ারা মাখা, পেয়ারাটা মেখে দেবে। পেয়ারা মাখা খেতে হেব্বি লাগে, বেশ ঝাল ঝাল পেয়ারা মাখা কাসন্দি দিয়ে হেব্বি লাগে। পেয়ারা মাখা খাবো এখন। আর দু ঘন্টা বাকি মালদা ঢুকতে। এত হর্নের আওয়াজ আর ট্রেনের আওয়াজ, জানি না কতটা আমার কথা তোমরা শুনতে পাচ্ছ। চলো আমি পেয়ারা মাখাটা খাই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
বার করো স্ক্রিনটা, বার করো স্ক্রিনটা বার করো।
দেখো ফারাক্কা চলে এসছে, ফারাক্কার ব্রিজ। দাঁড়াও একটু সামনে দেখো।
বাদ পড়ে গেছে। কয়েকটা গেট খোলা, যে গেটগুলো খোলা বাইক নিয়ে যাচ্ছি।
দার্জিলিংয়ে ঘুরতে যাবো, যা একটা হাসি খুশি আছে, বাবা গাড়ি নিয়ে বা উপরে উঠবে না, নিচে নেমে যাবে গড় গড়। গেট বন্ধ, এক একটা গেট খোলা আছে, যে গেটগুলো খোলা আছে। জলস্থান ওপরে, ওদিকে জলস্থান, ওদিকে বাংলাদেশ। দু এক গেট এখন বন্ধ থাকে। এত বড় ভিডিও নেই না, এখানে সব বন্ধ, চর পড়ে গেছে তো, পুরো বালি, পুরো বালি, ঠিক আছে? এগুলো এগুলো সব ফুল থাকবে, দেখো পুরো বালি, বালি থাকবে তাহলে বালি। ওই একটা গেট খোলা, ওই গেট দিয়ে যাবে।
ওইদিকে শুধু সাদা বালি আর সাদা বালি, ধুধু করছে বালি আর বালি
এখান থেকে বালি কি হয়ে যাবে।
বালি। আমরা এখন মালদাতে চলে আসলাম। তো আমাদের খাবার অর্ডার করা হয়েছে, তো ওই খাবার দিয়ে দিয়েছে। বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো দিয়ে দিয়েছে। তো আমরা এখন খাবো, তো দেখি কিরকম হয় খাবারটা। তুমি বিরিয়ানি খাবে? আমরা তো ট্রেনে ওঠার থেকে কিছু না কিছু খেয়েই যাচ্ছি। আমরা দুটো চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, দেখো ডিম দিয়েছে ওর মধ্যে। দেখি এখানকার বিরিয়ানি কেমন হয়।
ছিল না কিন্তু এদিকে চেপে আসো, তুমি কিন্তু ওইদিকে চলে গেছো, ধাক্কা যেতে তো আসলে হয়ে গেল।
হ্যাঁ বলবেন দই হবে মিষ্টি দই। হ্যাঁ দই হবে মিষ্টি দই। হ্যাঁ বলে দই হবে মিষ্টি দই।
সাথে দিয়েছে স্যালাড। খেয়ে দেখো কেমন, খেয়ে বলো কেমন।
দই মিষ্টি দই, দই হবে মিষ্টি দই। হ্যাঁ বলি দই হবে মিষ্টি দই,
কেমন ভালো? আমাদের কলকাতার মতো নেই?
বলি দই হবে মিষ্টি দই,
একটু আলাদা।
আরে দই।
তো চলো খেয়ে নি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং. তো এখন আমরা আসলাম কিষানগঞ্জে। তো আর কিছুক্ষণ বাকি, আর কতক্ষণ বাকি?
দেড় ঘন্টা।
আর দেড় ঘন্টা, তারপর নামবো। তো আর তো ভাল লাগছে না, মনে হচ্ছে কখন নামবো কখন নামবো। তো চলো একদম নেবে, তারপর তোমাদের সাথে কথা হবে। অবশেষে আমরা স্টেশনে নামলাম, এখন যাচ্ছি। এখন মামা শ্বশুরের বাড়িতে যাব। তো চলো যাই, বাড়িতে গিয়ে তারপর কথা বলছি।
এই কি বলে?
আমরা চলে এসেছি এখন মা বাড়ি। তো এখন ঢুকছি। তো মনি এক্ষুনি দৌড়ে আসবে।
গেট ধরছি।
জোড়া আসছে, গেটে টাকা দিতে হবে, তারপরে ঢোকা হবে।
আচ্ছা, ও এখন এই ব্যাপার,
হ্যাঁ, জোড়া আসছে।
হ্যাঁ ঠিকই করেছো, আমাকে ঢুকতে দাও।
হ্যাঁ, না তুমি পরে।
মানে
জোড়া আসছে, আগে গেট আটকা রাখছি, গেট।
ভালো করছো,
হ্যাঁ এবার এবার দাও।
হ্যাঁ দাও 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 দাও, পাঁচ হাজার এক টাকা
ভালো করছো। ওই জায়গায় একটু পিছনে
ও ও আটকাচ্ছে, ও চাই, ও আগে দেখ, আগে দেখ।
দাও, দাও দাও দাও।
ওই দেখ বড় মামা।
উলু দিলে না, তাহলে উলু দিতে হতো।
হ্যাঁ
হ্যাঁ
হুম,
মনি, মনি তুই কেমন আছিস? হ্যাঁ
সাজুগুজু করেছো? ওরে বাবারে বাবারে বাবারে, তুমি সাজুগুজু করেছো, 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 কোথায় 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 সাজুগুজু? হ্যাঁ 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 সাজুগুজু করেছি রে।
ভালো আছিস? হ্যাঁ ভালো আছিস?
বাবা আনন্দ কি করে দেখ অবস্থা।
চিনতে পেরেছিস তুই? চিনতে পেরেছিস?
খুশি খুশি।
খুব খুশি, খুব খুশি।
বসো বসো বসো।
বসো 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 বসো।
আসারটা যাওয়ার ওটা, এটা তো আসারটা তো হয়ে গেল, তাও টিকিট পেয়ে গেছি, যাওয়ারটা ওইটাই।
চলে আসলাম মা বাড়িতে। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হবো, সবার সাথে গল্প করবো, তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শোবো। তো চলো আজকের মতো গুড নাইট।